পাঁচাকাটা বহুমুখী উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত দুই হাজার পঁচিশ সালের এসএসসি শিক্ষার্থীদের বড় ভাই ও বোনদের বিদায় অনুষ্ঠান উপলক্ষে উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত অতিথি ও শ্রদ্ধেয় শিক্ষক ও শিক্ষিকা মণ্ডলী ও অত্র বিদ্যালয়ের প্রাণের প্রিয় ভাই ও বোনেরা, সকলকে জানাই আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে প্রণাম ও অভিনন্দন। অত্যন্ত দুঃখ ও ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হচ্ছে আজ আমাদের বড় ভাইদের বিদায় অনুষ্ঠান। যদিও আমরা মনে করি এটা বিদায় নয়, বিদায়ের অনুষ্ঠানের কথা মাত্র, কারণ মন থেকে চিরতরে বিদায় দেওয়া হয়তো সম্ভব হবে না, এটা সাময়িক বিদায় মাত্র। কেননা এমনইভাবে সবাই একদিন না একদিন বিদায় নিতে হবে। আমরা অনেক দিন ধরে হৃদয় রাঙানো একই সুতোয় বিদ্যালয়ে গাঁথা ছিলাম। আপনাদের আপনারা আমাদের বড় ভাইয়ের মতো ছিলেন। আপনাদের ছায়ায় আমরা নতুন জীবনের পথ খুঁজে পেয়েছি। যদিও কোনো রক্তের বন্ধন ছিল না, তবুও ভালোবাসার ছায়ায় আগলে রেখেছিলেন আমাদেরকে। আপনাদের নিকট আমাদের অনেক কিছু শিখেছি, এজন্য আমাদের আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। কিন্তু আজ প্রকৃতির নিয়মে আপনাদের এখান থেকে বিদায় নিতে হচ্ছে, চলে যেতে হচ্ছে এই বিদ্যালয়ের গণ্ডি থেকে অন্য গণ্ডিতে। এটাই নিয়ম।
হ্যাঁ।
শীতের শিশির বিন্দুর মতোই বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সবই মিলিয়ে যায়। আমরা আপনাদের পিছু পিছু চলে আসবো। আজ শিক্ষা জীবনের একটি অধ্যায় সমাপ্তি করে পরে আরেকটি অধ্যায়ে পা রাখার জন্য আপনারা বিদায় নিচ্ছেন। আপনাদের জন্য দোয়া ও আশীর্বাদ থাকবে, যেন আপনারা উচ্চ শিখরে পদার্পণ করতে পারেন। আপনাদের যেমন ভবিষ্যৎ শিক্ষা জীবনে উন্নতি ও জাতি গঠনে রাখতে পারেন। আমরা আপনাদের চলার পথ ধরে এগিয়ে যেতে চাই। আমাদের ব্যবহারে আমাদের ব্যবহারে আচার আচরণে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, ছোট ভাই মনে করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বিদায় দিতে মন চাচ্ছে না, তবুও কবির ভাষায় বলতে হয়, যেতে নাকি দিব হয়, তবু বিদায় দিতে হয়, তবু চলে যায়। যাই হোক, বিদায় মুহূর্তে আর বিশেষ কিছু বলবো না, বলতে চাই না। এই এই বিদ্যালয়ের সকল ছোট ভাইয়ের পক্ষ থেকে এবং বড় ভাইদের পক্ষ থেকে আপনাদের উজ্জ্বল ভবিষ্যৎ ও দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।